কোন পদ প্রত্যাশা করেন?
আমি সভাপতি ক্যান্ডিডেট হব, সভাপতি প্রার্থী হব যুবদল, ইউনিয়ন যুবদল।
আপনি যদি যুবদলের সভাপতি প্রার্থী হন, আপনার কর্মীরা আপনাকে কেন ভোট দিবে?
যুবদলের কোন নেতা আছে দত্তপাড়া ইউনিয়নে? আছে। কোন নেতা? যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা। যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা। ভরত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। ভরত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। যুবদলের কোন নেতা আছে রে? আছে। কোন নেতা? ভরত ভাই। যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা। ভরত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। দত্তপাড়া ইউনিয়নের যুবদলের কোন নেতা আছে রে? আছে। কোন নেতা? ভরত ভাই। ভরত ভাইয়ের পক্ষ থেকে
যুবদলের ফরম বিতরণ অনুষ্ঠানে যুবদলের স্লোগান মুখে নিয়ে যারা ফরহাদ হোসেন ফরহাদ সাহেবের পক্ষ থেকে ইতিমধ্যে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে যাচ্ছে দত্তপাড়া ইসলামিয়া আলিম মাদ্রাসা।
দক্ষিণ পাশের স্টেজ খালি আছে, আপনারা দক্ষিণ পাশে বসা। আমরা আরো বলছি, প্রত্যেক ওয়ার্ড যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন আমাদের দত্তপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি, সদর থানা যুবদলের সদস্য জনাব হেলাল ভাই, সদর থানা যুবদলের সদস্য সালাম।
জন্য কি কি কাজ করতে হবে সেরকম দিক নির্দেশনামূলক কথা বলে আপনি অন্যদের নিয়ে সমালোচনা করার দরকার নেই। শক্তিশালী কমিটি করার লক্ষ্যে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে চৌধুরী আলী ভাইকে আমরা বিজয়ের মালা আমরা পরাইতে পারি।
কে বলে রে জিয়া নয়? যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
প্রিয় উপস্থিতি, আমাদের
যুবদলের পক্ষ থেকে কোনো নেতা আছে? কোন নেতা? একটা সুরে।
ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এক সুরে ভরত ভাই, এক তালে ভরত ভাই, ভরত ভাই, ভরত ভাই, ভরত ভাই, ভরত ভাই।
দর্শক, স্লোগানে স্লোগানে মুখরিত আজকের এই দত্তপাড়া ইসলামিয়া আলিম মাদ্রাসা যুবদলের আজকে ফরম বিতরণ অনুষ্ঠানে যুবদলের দলের পদ পদবি প্রত্যাশী জনাব ফরহাদ হোসেন ফরহাদ সাহেব বিএনপির রাজনীতির সাথে দীর্ঘদিন ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন এবং বিভিন্ন দলের সুদিনে দুর্দিনে বিভিন্ন প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করেছেন এবং সাধারণ নেতাকর্মী যারা রয়েছে সকলের সাথে মিলেমিশে একত্ববাদ হয়ে বিএনপি যত প্রোগ্রাম ছিল প্রত্যেকটি প্রোগ্রামে অ্যাটেন্ড করার চেষ্টা করেছিল। দলের দিনে মামলা মামলা বিভিন্ন রকমের বাধা বিপত্তি উপেক্ষা করে উনি রাজনীতির মাঠে ছিল, এমনটি বলছেন জনাব ফরহাদ হোসেন ফরহাদ। আমরা একটু ফরহাদ সাহেবের কাছে একটু জানতে চাই, নেতাকর্মীদেরকে নিয়ে আপনি সারাটি বাজার আপনি শোডাউন করলেন, এখন যুব দলের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, আপনার আজকের মূল প্রোগ্রামের উদ্দেশ্যটা কি?
আজকের মূল প্রোগ্রামের উদ্দেশ্য হলো আমাদের ইউনিয়ন নেতারা প্রোগ্রাম রাখছে, এখানে ফর্ম বিতরণ করানো হবে যুব দলের। এই হিসাবে আমরা আজকে বাজারে মিছিল মিটিং করতেছি, এমনকি মিছিল নিয়ে আসছি এই প্রোগ্রামে অংশ করার জন্য। আমি আমি সভাপতি ক্যান্ডিডেট হব, সভাপতি প্রার্থী হব যুব দল, ইউনিয়ন যুব দল।
কোন পদ প্রত্যাশা করেন? আপনি যদি যুব দলের সভাপতি প্রার্থী হন, আপনার কর্মীরা আপনাকে কেন ভোট দিবে?
আমার কর্মীরা আমাকে ভোট দিবে। দেখেন, আমরা হাইব্রিড বিএনপি না, আমরা ছোটকাল থেকে বিএনপি করি, আমরা জিয়া পরিবারের একজন সদস্য। এমনকি আমার ফ্যামিলিতে, আমার বংশের মধ্যে কোনো আওয়ামী লীগ নাই, আমার পুরা ফ্যামিলি সবাই বিএনপি করে। তা আমি যারা ভোটার তাদেরকে থেকে সবসময় একটা আশাবাদী করি, আমরা যারা অরিজিনাল বিএনপি করি, সক্রিয়ভাবে যারা রাজনীতি করি, একজন বিএনপি পরিবারের লোক, আপনারা সবাই ভোট দিবেন যেন এরা দলের জন্য কিছু করতে পারে। আপনারা হাইব্রিড চাই ভোট দিবেন, এরা দলের জন্য কিছু করবে না, সমাজের জন্য কিছু করবে না, এরা এদের পকেট নিয়ে ব্যস্ত থাকবে, এটার ভাগ্য পরিবর্তন নিয়ে ব্যস্ত থাকবে।
জি আচ্ছা, আপনার নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আলী সাহেব একটি ঘোষণা দিয়েছেন যে পাঁচই আগস্টের আগে যারা বিএনপির পক্ষ থেকে মাঠে ছিল না এবং বিভিন্ন কর্মকাণ্ডে তাদেরকে দেখা যায় নাই, তারা বিএনপির কোনো অনুষ্ঠানের ফর্ম কিনতে পারবে না। ওনার এই সিদ্ধান্তটাকে কতটুকু সাধুবাদ জানাচ্ছেন?
আমি একশো পার্সেন্ট সাধুবাদ জানাই ওনাকে, ধন্যবাদ এমন একটা সিদ্ধান্ত দেওয়ার জন্য। কিন্তু আমি ওনাকে ব্যক্তিগতভাবে বলবো, অ্যানি ভাই আমাদের একজন গর্ব, এবং বিএনপির মধ্যে যদি দশজন থাকে শীর্ষ নেতার মধ্যে উনি একজন। আমি কিন্তু ওনাকে ফলো করি, রাজনীতি করি ছোটকাল থেকে, ওনারা আমার অনেক ভালো লাগে।
জি জি
ওনার সিদ্ধান্তটা একশো পার্সেন্ট রাইট, কিন্তু আমাদের ইউনিয়ন নেতারা বা থানা নেতারা এগুলা মানতেছে না, এ কারণে মানতেছে না। আমি একটা কথা না বললে না, এখন দলের সুসময় ওনাদের কথা হচ্ছে যারা হাইব্রিড হাইব্রিড আসলে মনে হয় ওনাদের থেকে একটু সুবিধা মনে হয়, কারণ যারা সক্রিয় বিএনপি করে, যারা অরিজিনাল বিএনপির লোক, এরা আসলে তাদের মনে একটু সুযোগ সুবিধা একটু ঘাটতি পড়বে। এই কারণে এরাও চাইতেছে যে যারা নতুন বিএনপি এরা আসলে ওনাদের জন্য খুব ভালো হয়। তা আমি বলবো এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকেন। আর অনেকেই আছে নিজের দল বাড়ি করার জন্য, নিজের অবস্থান বাড়ি করার জন্য আমি লীগ ভোটার করে, আমি লীগ আনি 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 নিজের দল বাড়ি করে। আমি শহীদ চৌধুরী আনি ভাইকে বলবো আপনি এগুলার দিকে নজর দেন, এটা দলের জন্য অনেক ব্যাড নিউজ এবং অনেক ক্ষতিকর।
চন্দ্রগঞ্জ থানা বিএনপি প্রধান আহ্বায়ক জনাব এম বেলাল হোসেন বেলাল সাহেব, উনি অত্যন্ত মেধাবী এবং স্বচ্ছ রাজনীতিবিদ। উনার সমন্বয়ে আপনারা সবাই কি ঐক্যবদ্ধ?
হ্যাঁ, কেউ ঐক্যবদ্ধ থাকুক বা না থাকুক, আমি ফরহাদ ব্যক্তিগতভাবে ওনার সাথে ঐক্যবদ্ধ। আমি ওনারা একজন কর্মী, উনি বেলাল ভাই, আমি ওনারা একজন কর্মী, উনি রাজনীতিক বিভিন্ন টাইমে আমাকে অনেক সহযোগিতা করছেন। আমি বেলাল ভাইকে সালাম জানাই। আর বেলাল ভাই যে যাই বলুক এ দত্ত বাড়ার জন্য একজন রত্ন, ঠিক আছে।
জি জি।
আমি সবাইকে বলবো উনি অনেক ছোটকাল থেকে রাজনীতি করেন, ওনার রাজনীতিক বয়স হয়নি আমাদের। আপনারা সবাই ওনাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, ওনাকে ফলো করে রাজনীতি করেন, দেখবেন জীবন আগে যেতে পারবে।
দর্শক, যুবদল নেতা সভাপতি প্রত্যাশী জনাব ফরহাদ হোসেন ফরহাদ সাহেব বলছেন, চন্দ্রগঞ্জ থানা বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক বিপি বেলাল সাহেব উনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ, ওনার কাছে শিকার অনেক কিছু আছে, ওনাকে ফলো করলে স্বচ্ছ রাজনীতি শিখা যাবে, এমনটি বলছেন এই যুবদল নেতা জনাব ফরহাদ হোসেন ফরহাদ সাহেব। এবং দলের দুর্দিনে যারা কাজ করেছে তাদেরকে মূল্যায়ন করবেন বলেই উনি এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ওনার নেতা কর্মীদেরকে নিয়ে আজকের এই ইসলামিয়া মাদ্রাসাতে যেই যুবদলের যে প্রোগ্রাম, সেই যুবদলের প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। Mannan Bhuiyan, Akash T V twenty four.